আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অধ্যায়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টগুলো, যেগুলো সাধারণত প্রশ্ন আসার অনেক সম্ভাবনা, সেই প্রশ্নগুলো কালেক্ট করে আমি খুব সুন্দর করে তার অ্যান্সারগুলো এই প্রশ্নই আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধী শব্দের অর্থ কী? ধী শব্দের অর্থ হল বুদ্ধি। পৌত্তলিক শব্দের অর্থ কী? এর উত্তর, পৌত্তলিক শব্দের অর্থ হল মূর্তি পূজক। ইসলামের দ্বিতীয় খলিফা কে? ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম ধর্ম গ্রহণকারীদের মধ্যে প্রথম পূর্ব ব্যক্তি কে? ইসলাম ধর্ম গ্রহণকারীদের মধ্যে প্রথম পূর্ব ব্যক্তি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতকালীন সঙ্গী কে ছিলেন? এর উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতকালীন সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নগরীতে জন্মগ্রহণ করেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্ছিত মুসলিমকে কি বুঝিয়ে দিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন মৃত্যুর অধীন রক্ত মাংসে গঠিত একজন মানুষ, একথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্ছিত মুসলিমকে বুঝিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মন আকর্ষণ করেছিলেন মুখ্যত কি দ্বারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন আকর্ষণ করেছিলেন মুখ্যত তার মানবীয় গুণাবলী দ্বারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে কোথায় হিজরত করেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। পরহিতব্রতী দম্পতির কুটির স্বামীর নাম কি? পরহিতব্রতী দম্পতির কুটির স্বামীর নাম আবু দাউদ, সরি মাবদ। হিজরতের পথে উম্মে মাবদ কি দিয়ে হজরতের তৃষ্ণা নিবারণ করেছিলেন? হিজরতের পথে উম্মে মাবদ ছাগি দুগ্ধ দিয়ে হজরতের তৃষ্ণা নিবারণ করেছিলেন। কোথায় সত্য প্রচার করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত হতে হয়েছিল? তায়েফে সত্য প্রচার করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত হতে হয়েছিল।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কন্যা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা। মরুভাস্কর গ্রন্থটি রচনা করেন কে? মরুভাস্কর গ্রন্থটি রচনা করেন মোহাম্মদ ওয়াজেদ আলী। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে কি বিশেষণ করা হয়েছে? মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানবীয় গুণাবলী বিশেষণ করা হয়েছে। কার দিকে সকলের মহাযাত্রা? আল্লাহর দিকে সকলের মহাযাত্রা। উম্মে মাবদ স্বামীর নিকট কার রূপ বর্ণনা করেন? উম্মে মাবদ স্বামীর নিকট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রূপ বর্ণনা করেন। কোন সন্ধিতে মুসলমানদের উপর ঘোর অপমানের সত্য চাপিয়ে দেওয়া হয়? হুদায়বিয়ার সন্ধিতে মুসলমানদের ওপর ঘোর অপমানের সত্য চাপিয়ে দেওয়া হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের দিন কাফেররা কার সাথে হাঙ্গামা বাঁধায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের দিন কাফেররা খালিদের সঙ্গে হাঙ্গামা বাঁধায়। বক্তৃতার মাঝখানে প্রশ্ন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামিয়ে দেয় কে? বক্তৃতার মাঝখানে প্রশ্ন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামিয়ে দেয় একজন। সো এই ছিল মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গল্পটির সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks everyone. আসসালামু আলাইকুম।